শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কোন একটা অডিও মেসেজে সে তিনি নির্দেশ দিয়েছেন যে তোমরা বাংলাদেশে যাও। এখানে জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছেন, এ নিয়ে খবর করেছে। আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছে, তাতে আপনার কি? এটা নিয়ে আপনার লেখার দরকারটা কি? আমাদের ভয় এবং আমার আতঙ্ক আওয়ামী লীগকে কেন্দ্র করে শেষ হয়ে যায়নি এবং এটা আইন দিয়ে করা যাবে না। এরই একটা নমুনা ইদানিংকালে আমরা দেখতে পেলাম। সেখানে বিষয় নয়। আপনি দেখুন তো যে বিএনপির মতো একটা দলের মনোনয়ন পেয়ে গেলাম, বিএনপির কোনো লোক, কোনো নেতা বলতে পারবেন যে আমি তাদেরকে এক কাপ চা খাইয়েছি এই মনোনয়ন পাওয়ার জন্য? এখন পর্যন্ত টিল now দু হাজার বিএনপির সবচেয়ে খারাপ সময়, একেবারে সবচেয়ে খারাপ সময়টিতে আমি বিএনপিতে ছিলাম এবং এখন পর্যন্ত আছি। আমি আমার মতো সে প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছি, লেখা লিখে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। আঠারো সনও বেগম জিয়ার পক্ষে বলেছি, বিপক্ষে বলেছি, তারেক রহমান সাহেবকে সমালোচনা করেছি, তার পক্ষে বলেছি। আবার বাইশ তেইশ সনেও যেভাবে বলেছি, আবার এখনও একইভাবে। মানে আমার ভাষা তো বিএনপিকে নিয়ে চেঞ্জ হয়নি। দু হাজার তেইশ সনে, দু হাজার একুশ সনে, বাইশ সনে একেবারে টকশোতে টেলিভিশনে যে কথাগুলো বলেছি দল নিয়ে, আবার এখনও একই কথা বলে যাচ্ছে। আবার ওনাদের সঙ্গে আমার যখন সরাসরি কথা হয়, আমার ভাষা একই রকম, একটু উনিশ বিশ কখনো হয় না। আমাকে কখনো তারেক রহমান সাহেবের সঙ্গে মাথা নুইয়ে কোনোদিন কথা বলতে হয়নি। কোন নেতার কতটুকু সামর্থ্য হয়েছে আমি বলতে পারবো না। জনাব তারেক রহমান সাহেবের সাথে বহুবার কন্টিনিউয়াসলি স্কাইপেতে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত one to one, one to one কথা বলেছি। তো আমাকে তো একটা তেল দিতে হয়নি, একটা শব্দ উচ্চারণ করতে হয়নি টু কনভিন্স হিম। তো মানুষ কেন তেলবাজি করে আমি এই জিনিসগুলো বুঝছি না। তো যেটা বলছিলাম যে এখন বাংলাদেশে যে রাজনীতি, সেই রাজনীতিতে এমন একটা জায়গাতে চলে আসছে, সবাই ভয় পায়, সবাই লোভ করে, সবাই লালসা করে এবং সবাই যাকে বলে যে আর যেটা প্রয়োজন না তার ঠিক সেই জিনিসটা করে। আমি শুধু এখানে একটা ব্যাপার আপনাদেরকে বলি যে এখানে একটা কথা বলি, সেটা হলো তো এই যে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে অহেতুক আতঙ্ক, অহেতুক সমালোচনা এবং অহেতুক অস্থিরতা প্রায় প্রতিদিনই তৈরি হচ্ছে। এই যে অহেতুক আস মানে তৈরি হয়, এটি হয় ভয় থেকে, আতঙ্ক থেকে, লোভ থেকে, লালসা থেকে। আপনার যদি এই জিনিসগুলো না থাকে না, আপনাকে কাউকে আসলে পাত্তা দিতে হয় না। এটি এত লম্বা যে ভূমিকা টানলাম যে কারণে, সেই কারণটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কোনো অবস্থাতেই এই আলোচনা বাদ দেওয়া যাচ্ছে না।
তো এখন আওয়ামী বিরোধী যে পত্রপত্রিকাগুলো, সেখানে জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছেন এ নিয়ে খবর করেছে। আচ্ছা, AwamiLeague নিষিদ্ধ করেছেন, জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছে, তাতে আপনার কি? এটা নিয়ে আপনার লেখার দরকারটা কি? It means এটার এত নিউজ ভ্যালু আছে যে পত্রিকাগুলো এটা লোভ সামলাতে পারছে না। আবার জয় দিল্লি থেকে যাকে বলা হয় কলকাতাতে আসবে, নেতাকর্মীদের সাথে বৈঠক করবে, এটা আপনি নিষিদ্ধ দল, সে বৈঠক করলেই কি না করলে কি, আপনার তো দরকারটা কি? কিন্তু এটা নিয়ে কিন্তু মানুষজন আলোচনা করছে। It means আমাদের লোভ, আমাদের লালসা, আমাদের ভয় এবং আমার আতঙ্ক আওয়ামী লীগকে কেন্দ্র করে শেষ হয়ে যায়নি এবং এটা আইন দিয়ে করা যাবে না। এরই একটা নমুনা ইদানিংকালে আমরা দেখতে পেলাম, সেটা হলো যে শেখ হাসিনা তো ওই যে একের পর এক ভয়েস দিয়েই যাচ্ছেন, একের পর এক বক্তব্য দিয়েই যাচ্ছেন, কে কি মনে করলো কিচ্ছু আসে যায় না। তিনি যখন মানে তার এই যে বক্তব্যগুলো, কথাবার্তাগুলো উনিশশো একাশি সনে উনি আসার পর থেকে আজকের দিন পর্যন্ত একটু পরিবর্তন হয়নি। শুধুমাত্র এখানে যেমন জিয়াউর রহমান সাহেবকে গালাগালটা বন্ধ করেছেন, তারেক রহমান সাহেবকে গালাগালটা বন্ধ করেছেন, বেগম জিয়াকে গালাগাল বন্ধ করেছেন এবং কথায় কথায় বিএনপি ছাত্র দলকে হেয় করার যে প্রবৃত্তিটা, এটা নিয়ন্ত্রিত। এর বাইরে মানে যে গালটা তারেক রহমান সাহেবকে করতেন সেই গালটা গালাগালটা এখন ডক্টর ইউনূসকে করছেন। তারপরে যে গালাগালটা বেগম জিয়াকে করতেন সেটা অন্যজনকে করছেন, কিন্তু তার ক্যারেক্টারিস্টিক্সে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এবং আমাদের যে বাঙালি সমাজ, সেই বাঙালি সমাজ তার এই যে চরিত্র, এই চরিত্রটাকে রিগ্রেট করতে পারছে না। ঠিক আছে, এই মহিলা সারাদিন এভাবে গালাগাল করে, খিস্তি খাওয়ার করে, তার মধ্যে করে কথাবার্তা বলে, আমরা তার কথা শুনবো না। কিন্তু না, তার কথা সবাই শুনছেন, তার পক্ষে লোকজন নামছেন, তার বিপক্ষে লোকজন নামছেন এবং তাকে আলোচনার কেন্দ্রে আমাদের রাখতে হবেই। ফলে কি হলো, এই যে এত আন্দোলন, এত মানে কাগজপত্র নষ্ট হলো, দেশ জাতির দুর্ভোগ হলো, যমুনাতে বিরাট সমাবেশ হলো, শাহবাগে সমাবেশ হলো, AwamiLeague নিষিদ্ধ হলো, কিন্তু এখন এত কিছুর পরে কেন শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কোন একটা অডিও মেসেজে সে তিনি নির্দেশ দিয়েছেন যে তোমরা বাংলাদেশে যাও, এটি নিয়ে আমাদেরকে কেন আলোচনা করতে হবে? এবং এই যে আমি এটা করছি, এটা বলতে গেলে বাধ্য হয়ে করছি, এর কারণ হলো ফেসবুক ভরে গেছে। এরপরে পক্ষ বিপক্ষের বিভিন্ন লোক, মানে যে যতটুকু জানে আওয়ামী লীগের নেতাদের কাছে, সাংবাদিকদের কাছে, যারা বিভিন্ন মহলে খোঁজ খবর রাখেন, তাদের সবার কান ঝালাফালা করে বলছে যে আচ্ছা, শেখ হাসিনা হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন নিলেন, তিনি নেতাদেরকে নির্দেশ দিলেন কেন?
যদি নেতারা এইভাবে ঢুকে যায়, কেন কীভাবে ঢুকবে, এইভাবে থেকে তাদেরকে পুশিন করা হবে নাকি তারা এইভাবে ঢুকবে ভারতের মদদে? ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে গোয়েন্দা, ভারতীয় গোয়েন্দাদের ভরে গেছে। ভারত বিভিন্ন পয়েন্ট দিয়ে তারা যেভাবে মানুষদেরকে পুশিন করছে, ভারত যেভাবে হার্ড লাইন হয়ে যাচ্ছে, শেখ হাসিনা কি নেতার প্ল্যান কি, নরেন্দ্র মোদীকে তাকে কি সিগন্যাল দিলেন যে হঠাৎ করে তিনি এই কথা বললেন। এরপরে আবার সত্য মিথ্যা আমি জানি না, এগুলো নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু ফেসবুকে দেখাচ্ছে যে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের যে অফিস, যেগুলোকে এতদিন পাগলের কারখানা, মানুষের অনেক ছিন্নমূল মানুষ গিয়ে সেখানে মলমূত্র ত্যাগ করতো, তারপরে পাগলরা সেখানে গিয়ে থাকতো নানা রকম, সেই জায়গাটা নাকি আবার যুবদলে যুবলীগের যারা ছেলেরা রয়েছে, সমর্থক রয়েছে, তারা সেটা দখল করেছে ইত্যাদি নানা রকম ছবি আবার ফেসবুকে ভাসছে। মূল যে বিষয়টা, সে বিষয়টা হলো যে এই দলটি সম্পর্কে আমরা আমাদের আতঙ্ক এখন পর্যন্ত ঝেড়ে ফেলতে পারছি না। আমরা বুক ফুলিয়ে যে বিপ্লব বা যে গণ অভ্যুত্থান সেটাকে ধারণ করতে পারছি না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে আমাদের আনন্দ ছিল, উল্লাস ছিল, সেই জিনিসগুলো এখন রীতিমতো উদ্বেগ এবং উৎকণ্ঠায় পরিণত হয়ে গেছে। আমাদের যে আশা ছিল, আমাদের যে ভরসা ছিল, সেগুলো দুরাশায় পরিণত হয়ে গেছে। আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখব, যাকে নিয়ে কবিতা রচনা করব, এখন তাকে নিয়ে আমাদের রীতিমতো একটা যাকে বলা হয় এমন ভয় তৈরি হয়ে গেছে যে না জানি কি হবে, না জানি কি হবে। তিনি যাকে মানে তাকে নিয়ে এখন রাস্তায় মিছিল হচ্ছে, পক্ষে মিছিল হচ্ছে, বিপক্ষে মিছিল হচ্ছে, সব মিলিয়ে কেমন যেন একটা ওলট পালট হয়ে গেছে। এবং তার মধ্যে এরকম একটা ওলট পালটের মধ্যে এই যে জয় আসলো, শেখ হাসিনা নির্দেশ দিল, এটা হলো, এটা হলো, এই জিনিসগুলো আসলে আমার ভালো লাগছে না। লক্ষণটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো নয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।